আবারও বিশ্বসেরা বাংলাদেশের পুঁজিবাজার। করোনাভাইরাস মহামারীর প্রকোপের মধ্যেও অভাবনীয় ভালো অবস্থান ধরে রেখেছে দেশের পুঁজিবাজার। এর মধ্যে এসেছে আরেকটি সুসংবাদ। পারফরমেন্সের বিবেচনায় গত মাসে বিশ্বের শীর্ষ অবস্থান অর্জন করেছে বাংলাদেশ। এর আগে গত বছরের জুলাই ও সেপ্টেম্বর সময়েও দেশের পুঁজিবাজার বিশ্বসেরা পারফরমেন্স করেছিল। সম্প্রতি ব্লুমবার্গের তথ্যের ভিত্তিতে এশিয়া ফ্রন্টিয়ার ক্যাপিটাল বা এএফসি এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তথ্য পর্যালোচনায় দেখা যায়, মে মাসে এশিয়ার শেয়ার বাজারে বড় উত্থান হয়েছে। তবে সবচেয়ে বেশি উত্থান হয়েছে বাংলাদেশের পুঁজিবাজারে। মাসটিতে দেশের প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ বা ডিএসইর প্রধান মূল্যসূচক বেড়েছে নয় দশমিক তিন শূন্য শতাংশ। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে উঠে এসেছে, মে মাসে বাংলাদেশের পুঁজিবাজারের উত্থান হয়েছে নয় দশমিক চার শূন্য শতাংশ, যা বিশ্বের সর্বোচ্চ। প্রতিবেদনে দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান। মে মাসে দেশটির পুঁজিবাজারে উত্থান হয়েছে আট দশমিক পাঁচ শূন্য শতাংশ। সাত দশমিক দুই শতাংশ উত্থানের মাধ্যমে পরের অবস্থানে রয়েছে ভিয়েতনাম। এছাড়া চীনের ছয় দশমিক ছয় শূন্য, ফিলিপাইনের পাঁচ দশমিক তিন শূন্য, কাজাখস্তানে চার দশমিক সাত শূন্য, শ্রীলঙ্কাতে দুই দশমিক পাঁচ শূন্য, থাইল্যান্ডে শূন্য দশমিক ছয় শূন্য শতাংশ এবং ইন্দোনেশিয়ায় শূন্য দশমিক তিন শূন্য শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। এই বিষয়ে দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান জানান, আমরা বিনিয়োগ বান্ধব পুঁজিবাজার গড়ে তোলার চেষ্টা করছি। এএফসির প্রতিবেদনে উঠে এসেছে, মে মাসে আমাদের পুঁজিবাজার সব থেকে ভালো পারফরমেন্স করেছে। এটা আমাদের জন্য ভালো সংবাদ। এর আগে গত বছরের জুলাই থেকে সেপ্টেম্বরেও এশিয়ার শেয়ার বাজারে বড় উত্থান হয়। এর মধ্যে বাংলাদেশের শেয়ার বাজারে সবচেয়ে বেশি চব্বিশ দশমিক চার শূন্য শতাংশ উত্থান দেখে বাংলাদেশ। মূলত ওই সময় থেকে বাংলাদেশের পুঁজিবাজার ঊর্ধ্বমুখী ধারায় রয়েছে। টানা ছেষট্টি দিন বন্ধের পর গত বছরের একত্রিশে মে থেকে শেয়ার বাজারে আবার লেনদেন চালু হয়। নতুন কমিশনের অধীনে শেয়ার বাজারের লেনদেন চালু হলেও অব্যাহত থাকে লেনদেন খরা। তবে গত বছরের জুলাই এসে অনিয়মকারীদের বিরুদ্ধে কড়া বার্তা দেয় নতুন কমিশন। অনিয়মে জড়িত থাকায় একাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠানকে বড় অঙ্কের জরিমানা করা হয়। সতর্ক করা হয় সরকারি বিনিয়োগকারী প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ বা আইসিবিকে। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতে এসে কিছুটা ছন্দপতন ঘটে। দেশে ফের উদ্বেগজনক হারে করোনা সংক্রমণ বেড়ে গেলে মার্চের শেষ ও এপ্রিলের প্রথম সপ্তাহে ফের ধস নামে শেয়ার বাজারে। অবশ্য করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে সরকার লকডাউন দিলে শেয়ার বাজার বেশ তেজি হয়ে ওঠে। আতঙ্ক কাটিয়ে লকডাউনের মধ্যে হু হু করে বাড়ে লেনদেন, সূচক ও বাজার মূলধন। এতে বিনিয়োগকারীদের মুখে হাসি ফুটেছে। পঞ্চাশ কোটি টাকার নিচে নেমে যাওয়া লেনদেন এখন দুই হাজার কোটি টাকার উপরে হওয়া অনেকটাই নিয়মে পরিণত হয়েছে। শেষ আঠাশ কার্য দিবসে টানা হাজার কোটি টাকার উপরে লেনদেন হয়েছে ডিএসইতে। এমনকি দুই হাজার দশ সালের ছয় ডিসেম্বরের পর সর্বোচ্চ লেনদেনের রেকর্ডও হয়েছে। সূচকের পাশাপাশি বড় উত্থান হয়েছে বাজার মূলধনে। করোনার মধ্যে ডিএসইর বাজার মূলধন বেড়েছে এক লাখ আটাত্তর হাজার চারশো সাতাশ কোটি টাকা। বাজার মূলধন বেড়ে যাওয়ার অর্থ হল তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর শেয়ার ও ইউনিটের দাম ওই পরিমাণ বেড়েছে। এই হিসেবে করোনা প্রকোপের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম বৃদ্ধির মাধ্যমে বিনিয়োগকারীদের মূলধন প্রায় দুই লাখ কোটি টাকা বেড়েছে।
অর্থনীতি তুলনামূলক ভালো থাকার পাশাপাশি ব্যাংকের সুদের হার গত এক বছরে বেশ কম রয়েছে। এর সঙ্গে কমিশনের নতুন নেতৃত্ব বাজার ভালো করতে বেশ কিছু সাহসী পদক্ষেপও নিয়েছে। এছাড়া দুই হাজার বিশ একুশ অর্থ বছরের বাজেটে মোট দশ শতাংশ কর দিয়ে পুঁজিবাজারে অপ্রদর্শিত অর্থ বিনিয়োগের সুযোগ দেওয়া হয়। এসব কিছু মিলিয়ে করোনার মধ্যে শেয়ার বাজার ভালো করছে। দুই হাজার দশ সালের পর গত এক বছর শেয়ার বাজার সব থেকে ভালো সময় পার করছে। এর অন্যতম একটি কারণ সুদের হার কম থাকা। ব্যাংকে টাকা রাখলে এখন খুব একটা মুনাফা পাওয়া যায় না, বরং শেয়ার বাজারে ভালো মৌলভিত্তি সম্পন্ন কোম্পানিতে বিনিয়োগ করে ব্যাংকের থেকে অনেক বেশি রিটার্ন পাওয়া যায়। আবার ঘরে বসে মোবাইলে, ইমেলে বিনিয়োগকারীরা শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। এসবের ইতিবাচক প্রভাব শেয়ার বাজারে দেখা যাচ্ছে।